কেমন আছেন বন্ধুরা? আমাদের একটা লং ভিডিও উপহার দিতেছে আপনাদেরকে। দেখেন আমাদের ফরিদপুরের ঐতিহ্য, আমাদের ফরিদপুরের সৌন্দর্য, আমাদের ফরিদপুর সরষে শ্যামল, সোনার বাংলাদেশ, সোনার মাতৃভূমি। ফরিদপুর জেলার ঐতিহ্য দেখেন, কত সুন্দর সুন্দর লোকেশন, কত সুন্দর সুন্দর ফরিদপুরের ফসল, ফরিদপুর জেলার ঐতিহ্য, ফরিদপুর জেলার অনেক অনেক সোনার ফসল হয়, অনেক সৌন্দর্য। কাকা কোথায় যাচ্ছেন? আমার কাকা যে যাচ্ছে গাড়ি চালাইয়ে হাসতে হাসতে, যে আমার চাচা কি করে। ওই দেখেন আমার চাচা কি করে, তাই দেখে হাসতেছে। কিন্তু আমি তো কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে সময় দিতেছি, কন্টেন্ট বানাইতেছি, কাজ করতেছি, আর ভিডিও করে করে সবাইরে দেখাইতেছি। আপনারাও দেখবেন, পাশে থাকবেন, কারণ ভিডিও বানাইতে অনেক মেহনত লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক সময় দেওয়া লাগে। এমনি এমনি হয় না, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। পরিশ্রম মেহনত সব করা লাগে, এমনি এমনি কি হয়? মেহনত ছাড়া কিচ্ছু হয় না। যত মেহনত পরিশ্রম করবেন তত সফলতা পাবেন। আপনি যদি মেহনত পরিশ্রম না করেন সফলতা তো আপনি পাবেন না। আপনার মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই তো সফলতা ঘরে আসবে। আমরা পরিশ্রম মেহনত করে ফসল লাগাইতেছি, বোনাইতেছি, যাতে আমরা সফলতা পাই। পরিশ্রম তো করতেছি, বাকি দেওয়ার ইচ্ছা আল্লাহ রব্বুল আলামিন। এই দেখেন, এই যে আলু লাগাইছে, এই যে কি আলু লাগাইছে, আলু যে আলু বিক্রি করে আমার দোকানে, সে আলু আবার এই যে লাগাইছে আমার এক ভাই। আমাদের ফরিদপুর সব ফসল আছে। আপনারা ভাবেন যে কি আছে ফরিদপুর, খালি ফরিদপুর ফরিদপুর কয় ইসলাম ভাই, কি আছে? কোনো কোনো এলাকায় একটা ফসল হয়, শুধু ধান। কোনো কোনো এলাকায় দুইটা ফসল হয়, আর পানি আর পানি, আর ভুঁইগুলো পতিত থাকে। কিন্তু আমাদের ফরিদপুরের জমি সোনার খাঁটি জমি, একেবারে সোনার মতন জমি। এই দেখেন, এই যে ঘাস লাগাইছে, এই যে ঘাস লাগাইছে, এই দেখেন ঘাস, এই ঘাসগুলো গরুতে খাবে। এই যে আবার সরিষা বুনাইছে, এই দেখেন সরিষা, তেল হবে তেল। এই যে আবার ভুঁইর বাড়িতে এই দেখেন আবার কলা গাছ লাগাইছে, ওখান দিকে কলা খাবে, কলা।
দেখছেন? এই দেখেন, এই যে আবার কি লাগাইছে দেখছেন? দেখেন এই যে আবার কি লাগাইছে ওখান দিয়ে, এই যে কি লাগাইছে ওখান তো ভুট্টা, ভুট্টা লাগাইছে। কারণ কি, ভুট্টা বড় হইলে ভুট্টা ভাঙাইয়ে গরুরা দেবে, অথবা আটা বানাইয়ে আমরা রুটি বানাই খাবো। দেখছেন আমাদের ফরিদপুরে কত কিছু হয়। দেখেন এই যে আবার কি লাগাইছে দেখেন, আলু। এই যে আবার কি, এই যে আলু, এই যে আলুর ক্ষেত, এই যে কত বড় জমিতে আলু, আলু লাগাইছে, শুধু আলু আর আলু। দেখছেন আমাদের ফরিদপুরি সৌন্দর্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।